আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বরকাত। আশা করি সকলে ভালো আছেন। শুরুতেই আজকের ছোট্ট করে একটা লাইভ দেব, কিছু স্পষ্ট জিনিস আপনাদেরকে দেখানোর জন্যে আমি মূলত চেষ্টা করছি। দেখুন, গতকাল আমি শুল্ক নীতি নিয়ে, আমেরিকান শুল্ক নীতি নিয়ে মাননীয় অর্থ উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন, কোন অনলাইন পোর্টালে তেমন ফলোভাবে কিন্তু আসে নাই, কোনো ইলেকট্রিক মিডিয়াতেও আসে নাই। কিন্তু আজকে সকালবেলা আমি বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় আমি সকাল একদম উপরে হেডলাইন আপনি দেখতে পাবেন, সেটা নিয়ে আমি একটা শর্টস দিয়েছি দেখার জন্য শুধুমাত্র, যে মাননীয় অর্থ উপদেষ্টা তিনি বক্তব্য দিয়েছেন যে শুল্ক নীতি থেকে কমে আসবেন। কিন্তু দেখুন, এটা নিয়ে কিন্তু কোনো অনলাইন পত্রিকা থেকে শুরু করে আমাদের বিনিয়োগ বাজার যে সমস্ত পত্রিকা আছে তাদের কিন্তু কোনো প্রচার নেই, কারণ তারা কষ্ট পায়। এর অর্থ হচ্ছে যারা এই সমস্ত নেগেটিভ নিউজগুলো করে তাদেরকে দিয়ে করিয়ে নেওয়া হয়। কারা করিয়ে নেন? যারা এই বাজারকে ম্যানিপুলেট করে, যারা এই যে আমার আপনাকে একটা ইমোশনালি ব্ল্যাকমেইল করে তারা শেয়ারগুলো হাতিয়ে নেন, তারাই এই রিপোর্টারকে দিয়ে এই নিউজগুলো করে নেন। তো গতকালের একটা জাতীয় নিউজ, এত বড় একটা নিউজ কেন এটাকে প্রচার করা হলো না? সো প্রিয় বন্ধুরা, আমি সবসময় একটু আপনাদেরকে একটু ভিন্নধর্মী কথা বলে থাকি, কারণ আমি জানি এই ঘটনাগুলো হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে, বাট the reality হচ্ছে এই বিনিয়োগ বাজারকে নিয়ে সবাই যেন একটু আলাদা চোখে দেখছে আমাদেরকে। তাই আসুন, সময় এসেছে আমরা ঐক্যবদ্ধ হই, আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করি, যে প্ল্যাটফর্ম থেকে আমরা বিনিয়োগ বান্ধব কথাগুলো পরিবেশন করব, যে প্ল্যাটফর্ম থেকে আমরা বিনিয়োগকারীদের পাশে থেকে সকল ধরনের তথ্য উপাত্ত দিয়ে আমরা সহযোগিতা করতে পারবো। এবং আপনারাও আপনাদের কাছে যে ধরনের অথেন্টিক তথ্য থাকবে, ধরেন কোনো কোম্পানির আপনার বাড়ির কাছে বা আপনি জানেন, বা আপনার কোনো ফ্রেন্ড সে কোম্পানিতে জব করে, বা আপনার কোনো ফ্যামিলি মেম্বার সে কোম্পানিতে আছে, দয়া করে সকলেই আমরা এই প্ল্যাটফর্মে মেসেজে আমরা শেয়ার করি, তাহলেই আমরা একে অপরের মধ্যে আস্থা গড়ে উঠবে। বিনিয়োগ বাজারকে নিয়ে কেউ আর গেম খেলতে পারবে না। বর্তমান সময়ে এখন পর্যন্ত বাজারের সূচক 33 বৃদ্ধি পেয়েছে, বাট আজকে আমি একটু সন্দিহান আছি কি হয় বাজারটা দেখার জন্য, বাট রবিবারে বাজার ভালো করবে। রবিবার থেকে সোমবার আবার বাজার ভালো করবে, কারণ হচ্ছে কারেকশান যা হবার হবে, কিন্তু বাজারের গতি ভালো থাকবে। কারণ এখন আসবে টেক্সটাইল সেক্টরে একটা ঝড় আসবে, যে এই নিউজটা যখন আমাদের আমেরিকার সাথে আমাদের যে শুল্ক নীতি যে মানে কন্ডিশনটা যখন কভারেজ হয়ে যাবে, যখন একটা প্ল্যাটফর্ম তৈরি হয়ে যাবে, যখন এই যে ভিতরে যে জুজুর ভয়টা রয়েছে এটা যখন কেটে যাবে, তখন কিন্তু আমাদেরকে এই প্ল্যাটফর্ম থেকে আমরা বের হতে পারবো, তখন আমাদের অনেক শক্তি হবে এবং সাহস হবে। আর গতকাল যেগুলো নিয়ে আলোচনা করেছিলাম, আশা করছি আপনারা সেগুলো ফলো করছেন। আমরা ব্যাংকে এসে নিয়ে গতকাল বলেছিলাম, দেখুন আজকে অর্ডার হল্ট হয়েছে। আবার দেখুন আপনাদেরকে আরেকটা বলি যে বিচ হ্যাচারি এটা আমাদের আগের প্রোডাক্ট, বেস্ট হোল্ডিংস এটা আমাদের আগের প্রোডাক্ট, বিপিএমএল এটাও আমাদের আগের প্রোডাক্ট, ব্র্যাক ব্যাংক এটা আমাদের আগের প্রোডাক্ট, সিটি ব্যাংক এটাও আমাদের প্রোডাক্ট, আপনার দেশ গার্মেন্টস এটাও আপনার আলোচনা হয়েছে, ঢাকা ব্যাংক এটা নিয়ে আলোচনা হয়েছে, আপনারা জানেন। এটা আমরা ওয়াচ লিস্টের তালিকা আপনার বলছি, এগুলো নিয়ে আমরা কাজ করি। আচ্ছা, ফার কেমিক্যাল অনেক আগের, ফরচুন এটাও আপনারা জানেন, জেমিনি সি এটা নিয়ে সেভারাল ভিডিও রয়েছে, হাক্কানি পাল্প এটা নিয়ে আমাদের সেভারাল ভিডিও রয়েছে, আচ্ছা, Islami bank as well as K&Q গতকালও আপনারা শুনতে চেয়েছেন, আসলে সময় সুযোগ হয় না, এতগুলো ভিডিওতে করার সুযোগ পাই না। কেপিপিএল, কেপিসিএল আজকে এখন পর্যন্ত সূচকের কোনো পরিবর্তন হয় নাই, বাট ক্লোজিংয়ে কী হবে এটা জানি না। লাভেলো, অ্যাজ you know যে লাভেলো অবস্থান কোথায় যাবে এটা আপনারা জানেন যে ব্লু চিপের সদস্য হয়েছে লাভেলো। সো এটা আমরা মেসেজ আপনাদেরকে দিয়েছি। মার্কেন্টাইল ব্যাংক নিয়ে কথা বলেছি, মিডল্যান্ড ব্যাংক গতকালও কথা বলেছি, মিরাক্তার নিয়েও কথা বলা হয়েছে, আপনার সাথে আলোচনা ভিডিও দেওয়া হয়েছে। মুন্নু সিরামিক এটা তথ্য আপনারা জানেন, মুন্নু ফেব্রিক্স, আচ্ছা মুন্নু স্পুল এটাও আপনারা জানেন যে এটা স্পেশাল একটা ভিডিও দেওয়া হয়েছে। আচ্ছা, নাভানা সিএনজি, ইয়েস, নাভানা ফার্মা গত পরশু দিন ভিডিও দিয়েছি। ওকে, সো বাজারের গতি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে, বাট যদি 12টার দিকে বাজার একটু ড্রপ করে মন খারাপের কিছু নেই। রবি নিয়ে আপনাদের সাথে কিন্তু বেশ কয়েকবার কথা বলেছি, বেশ কয়েকটা ভিডিও স্পেশাল দেওয়া আছে। ওকে, সো রবি জ্বলে উঠবে আপন গতিতে অন টাইমে। সিপার, ওকে, সোনালী আঁশ অ্যাজ you know, এটা আমাদের অনেকবার আপনাদের সাথে এটা নিয়ে ব্যাখ্যা বিশদ করা হয়েছে। SPCL, Square Pharma, Style Craft, okay, Tomish textile, Techno Drug, okay, Unique hotel Gulshan দুইয়ের, ওকে, জায়ান্ট স্পিন। সো এই যে কথাগুলো বলা হয়েছে আপনাদের সাথে আলোচনা করেছি, বা আমাদের আজকে ওয়াচ লিস্টে দেখুন কেপিপিএল, আমরা দুইটা কোম্পানি টপ ফাইভের মধ্যেও আমাদের স্থান পেয়েছি। একটা হচ্ছে আপনার ব্যাংক এশিয়া, একটা হচ্ছে কেপিপিএল, টপ ফাইভের মধ্যে দুইটা আসছে আমাদের। ফ্যামিলি টেক্সটাইল, আচ্ছা এগুলো হয় নাই। যাই হোক, বর্তমান সময়ে অর্থাৎ এখন বাজে 10টা 40 মিনিট, এখন এই সময়ে সূচক বৃদ্ধি পেয়েছে 39 এবং লেনদেন হয়েছে 196 কোটি। আমরা আজকে বৃহস্পতিবার, যদি আপনার টেক্সটাইল সেক্টরের নিউজটা যদি ভালোভাবে প্রচার হতো, যদি এটাকে পজিটিভ ট্রেন্ডে নিয়ে আসা যেত, তাহলে আজকেও 750 কোটি টাকা প্লাস হতো। বাট আজকের যে গতির আমি উপলব্ধি করছি, আজকে 650 যদি হয় আলহামদুলিল্লাহ, it's very good. কারণ আমি গতকাল একটা কথা ভিডিওতে বলেছি যে 1000 কোটি টাকার পর আজকে আবার 1000 কোটি টাকা হবে, এটা আমরা যতটা না প্রত্যাশা করছি, কারণ অনেকের টাকা কিন্তু আটকে গেছে, আজকে বিক্রি করতে পারছে না। গতকাল যারা কিনেছেন আজকে কিন্তু তারা বিক্রি করতে পারবেন না, এটাই স্বাভাবিক। সো এটা আমরা ভালো একটা পজিটিভ ফিডব্যাক পাবো রবিবার, যদি রবিবারে আমরা এই যে 35% আমেরিকানদের শুল্ক নীতি, এটার পজিটিভ মেসেজটা যদি ছড়াই দিতে পারি, তাহলে রবিবার সোমবার থেকে বাজার আবার ঘুরে দাঁড়াবে, 850 কোটি টাকা 900 কোটি টাকা প্লাস বাজারে যাবে। এই পর্যন্ত আজকেই সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাত।